নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হলো মেদু বড়া, যেটা একটা দক্ষিণ ভারতীয় ডিশ, কিন্তু ধোসা বা ইডলির মতন সবার ঘরে ব্রেকফাস্ট বা স্ন্যাক হিসাবে খুবই জনপ্রিয়। এই মেদু বড়া বানানোর জন্য আমার দুরকম ডাল লাগবে। একটা হচ্ছে বিউলির ডাল, যেটা আমি 4-5 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি, আর ছোলার ডাল শুকনো কড়াইতে ভেজে 1 ঘন্টা ভিজিয়ে রেখে এবারে আমি এটাকে পেস্ট করে নেব। এখানে আমি 100 গ্রাম ছোলার ডাল নিয়েছি, 4-5খানা কাঁচা লঙ্কা এবং বড় একটা নারকেলের আধ টুকরো কুড়িয়ে নিয়েছি। এখন সমস্ত কিছু 1 কাপ জল দিয়ে মিক্সিতে খুব ভালোভাবে পেস্ট করে নেব। আমার পেস্ট তৈরি। এর মধ্যে আমি এখন একটা ফোড়ন দেব। তার জন্য কড়াইতে 3-4 চামচ তেল নিয়ে তার মধ্যে প্রথমে 2-3টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ কালো সর্ষে এবং বেশ কিছুটা কারি পাতা। খুব ভালোভাবে ভাজার পরে যখন খুব সুন্দর গন্ধ উঠবে তখন এটা আমি ছোলার ডালের মিশ্রণের মধ্যে ফোড়ন দিয়ে মিশিয়ে দেব। এই সময় এতে আমি 1 চামচ নুন দিয়ে দেব। খুব ভালোভাবে মিশিয়ে নিলে আমার নারকেলের চাটনিটা তৈরি হয়ে যাবে। এখানে আমি খালি নারকেলের চাটনিটাই বানিয়েছি, কোনো সাম্বার বানাইনি। চাইলে আরও একদিন আমি সাম্বারের রেসিপি শেয়ার করে দেব। এরপর বিউলির ডালটা যেটা আমি খুব সকালে ভিজিয়ে দিয়েছিলাম, এখন এই বিকেলবেলা এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। বিউলির ডালে মেশানোর জন্য এখানে আমি দেখো জিরে, কারি পাতা, একটু আদা কুচোনো এবং একটু কাঁচা লঙ্কা কুচোনো নিয়েছি। সমস্ত কিছু আমি এই বিউলির ডালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ মতো নুন। এখন এটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আমি এখানে চামচের সঙ্গে ফেটাচ্ছি, চাইলে এটা কিন্তু হাতেও ফেটিয়ে নেওয়া যাবে। মোটামুটি 2-3 মিনিট ফেটালেই কিন্তু এটা খুব ভালো ফেপে ওঠে। ফেটানোটা ঠিকঠাক হয়েছে বোঝার জন্য যদি অল্প একটুখানি আমি জলের মধ্যে দিই, দেখবে উপরের দিকে ভেসে উঠছে, তাহলেই বুঝতে হবে আমার ফেটানোটা ঠিক হয়ে গেছে। দেখো এটা ভেসে উঠেছে। আমি এর মধ্যে দিয়ে আরও একটু ফেটিয়ে নিয়ে এবারে আমি ভাজার পর্বে চলে যাব। যেহেতু এগুলো ডিপ ফ্রাই করব, তাই কড়াইতে বেশ কিছুটা সাদা তেল বা রিফাইন্ড অয়েল নিয়ে নিলাম। মেদু বড়া বানানোর আগে হাতটাকে একটু জলের মধ্যে ভিজিয়ে ভালোভাবে জলটা ঝেড়ে নিয়ে এবারে এই বড়াগুলো এইভাবে বুড়ো আঙুল দিয়ে মাঝখানে ফুটো করে ছেড়ে দিতে হবে। হাতটা একবার ভেজালেই কিন্তু 4-5খানা বড়া অনায়াসেই এইভাবে তেলের মধ্যে সহজেই ছেড়ে দেওয়া যাবে।
বুড়ো আঙুলের সাহায্যে যে ফুটোটা করছি এটা কিন্তু একটু বড় করেই করতে হবে, তাহলে ভাজার পরে এটা স্পষ্টভাবে বোঝা যাবে। প্রথম ব্যাচে আমি এই কটাই বড়া ভেজে নেব। এগুলোকে একটু উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে আমি একটু ভেজে নেব। এই বড়াগুলো বেশ মুচমুচে হয় এবং গরম গরম বেশ ভালো লাগে খেতে। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখো আমার বড়াগুলো তৈরি হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নিয়ে চাটনির সঙ্গে সার্ভ করে দেব। আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন পুরাতন সব বন্ধুদেরই অনেক ধন্যবাদ এতক্ষণ সময় ধরে সঙ্গে থাকার জন্য।